তাহলে আপনারা বলেন দেশ স্বাধীন হচ্ছে কোন জায়গা? তাহলে আমি যে বলছিলাম এক স্বৈরাচার কাছে আরেক স্বৈরাচার আসতেছে আমাদের দেশে। আপনি এই জায়গাটা খুলে আজ গত পাঁচ তারিখে হওয়ার পরে, আন্দোলন হওয়ার পরে থেকে সারা বাংলাদেশে যে লুটপাট, যে ছিনতাই সব বিএনপির লোক করতেছে। আপনারা দেখবেন অনেক জায়গা আওয়ামী লীগের লোক বিএনপি হয়ে গেছে, যোগ দিছে। আমি দেখি অনেক জায়গা বিএনপির সাথে আওয়ামী লীগের যোগ দিয়ে গেছে তাদের পিঠ বাঁচানোর জন্য, তাদেরকে বাঁচানোর জন্য। তাহলে আমরা কোন জায়গাতে আছি ভাই? আমরা পৃথিবীতে আসে বাংলাদেশে স্বাধীন কোথায় হতে পারছি? আমরা স্বাধীন হতে পারিনি, আমরা এখনো অসহায় আছি। তাই আজকে বলছি আমি এই রাজনীতি কেন, কার জন্য করবো? আমার কার জন্য রাজনীতি করতে হবে? দেশের জনগণের জন্য। সে দেশের জনগণ তোমাকে দালাল বললো, আমাকে মারধর করে একে একে চারবার মার কাছে ঢাকা সত্তর আশি মার কাছে সেদিনকে কুত্তর লাগানো আমাকে মার। আমার অপরাধটা কে ছিল? আমি অপরাধ কি করছি? বিএনপি রেজবির বিরুদ্ধে মামলা করছি। বিএনপি রেজবি সাহেব তখন সেই টাইমে দল কথা অর্ধ অশিক্ষিত পাগল, আমি পাগল বলে অর্ধ অশিক্ষিত বলছে, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, মামলা করা যাবে না। আমি করছি সেটা আমাকে আমরা অপরাধ হয়েছিল। আপনারা বলেন বিএনপি কোন একটা নেতা গালেছে একটা ক্লিপ দেখাই না আমাকে, আওয়ামী লীগের কোন নেতা গালেছে আপনারা ক্লিপ দেখবেন। তাহলে আপনারা এই জিনিসটা বলবেন আমি কোন, আমার অপরাধটা কোন জায়গা। তাই আপনাদের সবাইকে বলতেছি আমি এই বিএনপির রাজনীতি যে কোনো জায়গা মানুষ আজ থেকে হিরো আলম বন্যাত্মের মধ্যে মানুষ যাতে বন্যাত্মের মধ্যে হিরো আলম মানুষ আর দাঁড়াবে না। আমার সামনে কেউ মারা গেলে আমি চাই থেকে দেখবো। কারণ কি জানেন, আমাকে যতবার মারছেন কে বিএনপি সেনকে ওটি যতক্ষণ মারছে পুলিশ ছিল, ওটি পুলিশ কিন্তু উপর থেকে আমাকে মারামারি দেখছে। ওটি আদালতের পাওনে নিচে পক্ষে চার পাঁচশো লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যে দেশে আট দশজন ছেলে পেলে আমাকে কুত্তলা প্যাটের মধ্যে মারে, মানুষ আগতে আসে না, সেই দেশে মানুষের জন্য আর উপকার করার দরকার নাই। আমার রক্ত ঘামানো টাকা নিয়ে মানুষের বন্যাত্মের পাশে দাঁড়ানোর দরকার নাই। আমি দাঁড়াতে চাই না কারো বিরুদ্ধে, কেউ মলেও আমি আর দেখবো না আমার সামনে। কারণ কি জানেন, এখন আমার মরে গেলে আমার পরিবার একটু ভাত পাবে না, আমার তো বউসল না খেয়ে থাকবে, তাহলে আমি তাদেরকে দেখবো, মানুষকে দেখবো কেন? প্রতিবাদ করার দরকার নাই। কারণ এই রাজনীতি একতরফা। যখন আপনি বিএনপি ক্ষমতা, বিএনপি রাজত্ব, আওয়ামী লীগ ক্ষমতা রাজত্ব ক্ষমতা, জনসাধারণের কোনো মূল্য নাই। আমরা মূল্যায়ন পাইনি, ভবিষ্যতে পাবো না। এই জন্য আজকে বললাম আপনাকে ডাকছে, আমি এই রাজনীতি ছেড়ে দিলাম। এবং মানুষ অসহায় মানুষ দাঁড়ানোর একমাত্র সন্তান আমার ভাই, পরিবারে আমি ছাড়া কেউ নাই। আমি তো কোর্টে মারা যাই, আমার পরিবার ভাই না খেয়ে মরবে। কারণ আমি সেই আচার বিক্রি করতে এসানাস বিক্রি থেকে আজকে হিরো আলম এত দূর আইছে, আমাকে কেউ আনেনি। আমি রাজনীতি ভালোবাসি, রাজনীতি করি না। আমি কিন্তু কোনো দলের হয়ে কাজ করি না, আমি সততার ভাষায় মানুষের পাশে দাঁড়াতে করি। আমি যদি বাসায় মারা যায় ভাই, আমার পরিবারের আমার মাকে দেখার মতো কেউ নাই। আমি এই রাজনীতি করে কি করবো বলেন? কার জন্য রাজনীতি করবো? যে রাজনীতিকে মানুষ দালাল বলে, মানুষ মানুষ উন্নয়ন করে না। আমি এই রাজনীতি চাই না ভাই, তাই আমি রাজনীতি ছেড়ে দিব, আমি রাজনীতি করবো না। অনেকেই আমাকে অনেক রকম কথা বলতেছেন, অনেকে গালি দিচ্ছেন, আমি দালালি করতেছি। আমি ভাই আপনার কাছে ডাকতেছি, আমি জীবনে রাজনীতি করবো না।
কারণ আমি কষ্ট করে কামাই করে মানুষের পাশে দাঁড়াইছি, আমার এটা অপরাধ। আমি সত্যের পথে কথা বলছি, অপরাধ। বিএনপির লোকেরা অন্যায় করলে কোনো নাই। আমার সামনে ভাই আমাকে যেদিন মারধর করে, আমি যখন মেডিকেলে ছিলাম, বিএনপির লোক মিজান নামে লোক একটা কুপিয়ে মারছে আমাকে মহাস্থান এলাকায়। সেখান থেকে তার পাশে আর একটা লোক ছিল। আজকে দেখেন বিভিন্ন জায়গা বিএনপি যখন ক্ষমতা করলো, মাছের বাজার, তারপরে মনে করেন রাস্তার মনে করেন স্টার টাকা, বিভিন্ন জায়গায় সেই চাঁদা জোর করে গেছে। আজকে বিএনপি চলে যাওয়ার পরে সেই জায়গাগুলো তারা দখল করছে। মাছের বাজার আওয়ামী লীগ চলে যাওয়ার সরি আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বিএনপি সেই আমাকে মাছের বাজার, ফুটপাতের জায়গা, তারপরে মানে যার যে বিল্ডিং ছিল মুখে আওয়ামী লীগ দিলে সেগুলো তারা দখল করছে।
আওয়ামী লীগ চলে যাওয়ার পর।